হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ফ্রিল্যান্সিং সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি, শুধু একটা বিষয় জানি ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং এর ভিতর কিন্তু অনেক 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 কাজ আছে। এর ভিতর সবচাইতে সহজ যে কাজটা সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেটা হলো ডাটা এন্ট্রি। আর এই 2025 সালে এসেও এই ডাটা এন্ট্রির চাহিদা কিন্তু বিন্দু মাত্রও কমেনি, বরঞ্চ বেড়েই চলতেছে, বেড়েই চলতেছে। কারণ বর্তমান মানুষ সবকিছু এখন অনলাইনে করে থাকে, আর অনলাইনে করে থাকে মানেই আপনাকে ডাটা এন্ট্রির কাজ করতে হবে। সেটা যে কোনো সরকারি অফিস হইতে পারে, বেসরকারি অফিস হইতে পারে, বাংলাদেশের ভিতর হইতে পারে, বাইরে হইতে পারে, যে কোনো কান্ট্রি থেকে আপনি কাজ করতে পারেন যদি আপনি ডাটা এন্ট্রি সম্পর্কে আপনার ফুললি কাজ জানা থাকে তাহলে। তো আজকে আমরা এই সহজ যে ফ্রিল্যান্সিং যে একটা সেক্টর, সেই ডাটা এন্ট্রি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। এবং আমি ভাবতেছি যে এই ডাটা এন্ট্রি সম্পর্কে আমার এই ইউটিউব চ্যানেলে ফ্রি একটা কোর্স চালু করব, এবং সেটা আমি আমার এই একটা প্লে লিস্টেই থাকবে ডাটা এন্ট্রি। সেই ডাটা এন্ট্রি প্লে লিস্ট আমি ধাপ বাই ধাপ একের পর এক সুন্দর সুন্দর করে একদম সিরিয়ালি ভিডিওগুলো আপলোড করব। যদি আপনারা এই ভিডিওতে বেশি রেসপন্স করেন এবং আপনাদের যদি চাহিদা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তাহলে আপনাদেরকে পরবর্তী যে কাজগুলো সেগুলো আমি আস্তে আস্তে দেখাবো। কারণ আজকে আমি এই ডাটা এন্ট্রি সম্পর্কে বেসিক ধারণা দিব, কারণ প্রথম ক্লাসে বেসিক ধারণা দিলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার এখানে কি কি দরকার হবে এবং আপনি জানতে পারবেন টোটালি যে আপনার দ্বারা এটা হবে কিনা। তো চলেন, ডাটা এন্ট্রি সম্পর্কে আমরা যখন কাজ করব তখন আমাদের কি কি প্রয়োজনীয় কাজ বা কি কি জানা দরকার সেগুলো আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। তো ডাটা এন্ট্রি সম্পর্কে আমরা যদি কাজ করি তাহলে প্রথমে আমাকে জানতে হবে ডাটা এন্ট্রি কি, তারপর ডাটা এন্ট্রি এর মূল কাজ কি কি, কে কে ডাটা এন্ট্রি করে এবং কত টাকা আয় করা যায়, শেখার জন্য কি কি দরকার হয়। এই পাঁচটা প্লাস লাস্টে আমি একটা যে কথা বলবো সেটা হলো, আপনি যখন কাজটা জানবেন, আপনি ডাটা এন্ট্রি কাজটা জানলেন, কিন্তু আপনি আসলে কাজটা কোথায় পাবেন, কোথায় এই কাজগুলো পাবেন সেইটা আমি একদম ভিডিওর লাস্টে দেখাবো। তো যাই হোক, ডাটা এন্ট্রি কি এটা আমি প্রথমে আপনাদেরকে ধারণা দিব। ডাটা এন্ট্রি কি? ডাটা এন্ট্রি বা এটাকে যদি সহজে অনেকে ডেটাও বলে এবং বাংলা উচ্চারণ ডেটাই হয়। ডেটা হলো এমন একটি কাজ যেখানে বিভিন্ন ধরনের তথ্য বা ডাটা হাতে লিখে বা কপি করে একটি ডিজিটাল সিস্টেমে, যেমন হইতে পারে আপনি এক্সেল শিটে রাখতে পারেন, গুগল শিটে রাখতে পারেন, সফটওয়্যারে রাখতে পারেন, ওয়েবসাইটে রাখতে পারেন, ডাটাবেস ইত্যাদি অনেক প্ল্যাটফর্ম আছে। তো সেইখানে আপনি সঠিকভাবে প্রবেশ করানোই হচ্ছে এই ডাটা এন্ট্রি। তো এই ডাটা এন্ট্রি আসলে সহজ, কোনো কঠিন কোনো কাজ নয় এবং এই কাজটা আপনি ইজিলি করতে পারবেন। ধরেন আপনাকে যে কোনো একটা অফিসে নিল, সেই অফিসে গিয়ে আপনাকে বললো যে গত এক বছরের স্যালারি শিটটা দেখেন এবং সেখান থেকে যে হাইয়েস্ট স্যালারি কারা কারা পেয়েছে তাদের একটা ডেটা তৈরি করেন বা তাদের একটা লিস্ট তৈরি করেন। এইগুলো হচ্ছে ডেটা এন্ট্রি। ডেটা এন্ট্রি আসলে কোনো কঠিন কাজ নয়। এটা আমি যদি ধাপ বাই ধাপ আসলে আপনাদের যে চাহিদা থাকে যখন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। আমরা ডাটা এন্ট্রি কি এটা আমরা সকলেই বুঝতে পারছি। আর পরবর্তীতে যেটা জানবো, ডেটা এন্ট্রি এর মূল কাজ কি কি, এটা আমাদের একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। ডেটা এন্ট্রির মূল কাজ হচ্ছে যেমন টেক্সট টাইপিং, যেটা হতে পারে হাতে লেখা নোট বা স্ক্যান কাগজ বা পিডিএফ ফাইল থেকে কম্পিউটার টাইপ করে ডেটা এন্ট্রি ইত্যাদি। মানে হচ্ছে টাইপিং করে আপনি ধরেন আপনাকে একটা ফাইল দেওয়া হলো, ওয়ার্ড ফাইল দেওয়া হলো, সেটাকে আপনাকে বলা হবে যে পিডিএফ ফাইল তৈরি করেন, অথবা বিভিন্ন ভাবে হইতে পারে। তারপর এক্সেল স্প্রেডশিট এন্ট্রি, তো এটা নাম, ঠিকানা, প্রোডাক্ট ডিটেলস, হিসাব নিকাশ ইত্যাদি এক্সেলে লেখা হয়। মানে আপনি যখন ডাটা এন্ট্রিতে কাজ করবেন তখন অনেক ধরনের ক্যাটাগরি থাকবে, তো সেটা আমি আপনাদেরকে সংক্ষেপে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তারপর আছে ওয়েব রিসার্চ করে ডেটা সংগ্রহ করা, এটা আপনাকে বিভিন্ন ধরনের ওয়েবসাইট দেওয়া হবে এবং ওয়েবসাইট ঘেটে তথ্য খুঁজে এনে তা এন্ট্রি করা হবে, আপনাকে বলে দিবে। এটা আসলে আপনি কঠিন করে ভাবার কিছু নাই, আমরা এটা প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা আলাদা করে ভিডিও আকারে দেখবো, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রত্যেকটা বিষয় কি। এটা আসলে কঠিন কোনো কিছু না, আপনাকেই ক্লায়েন্ট বলে দিবে, আপনার যে ভায়ার থাকবে সেই আপনাকে বলে দেবে কিভাবে কিভাবে কাজ করতে হবে। এটা আমরা পরবর্তী যখন হাতে কলমে কাজ করব তখন আমরা বুঝতে পারবো। অনলাইন ফর্ম ফিল আপ, নির্দিষ্ট ফর্মে তথ্য বসানো, সেটা অনেক ধরনের, অনেক সময় ব্যাংকিং যে ফর্মগুলো পূরণ করে থাকেন এরকমই বিষয়টা। ডাটাবেজে তথ্য সংরক্ষণ, সফটওয়্যারে কাস্টমার বা প্রোডাক্ট সম্পর্কিত তথ্য রাখা, এটা বিভিন্ন ধরনের মার্কেটিং কাজে কিন্তু এগুলো ব্যবহার করা হয়। এগুলো আমরা সকল বিষয়ে আসলে আলাদা আলাদা ক্লাস নিলেই আমরা বুঝতে পারবো যে আসলে কোন কাজটা কিরকম করতে হবে, তখন আমরা একদম প্রপারলি ক্লিয়ার হয়ে যাব। তারপরে আমরা নেক্সট ধাপে চলে যাব। এখন ডাটা এন্ট্রি কে কে করে দেখেন, ফ্রিল্যান্সার, যেমন ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, এই যে এই সাইটগুলো, এই সাইটের ভিতর কিন্তু আপনারা কাজগুলো পাবেন। এইগুলো নিয়ে আমি ভিডিও লাস্টেই বলবো, এটা আমি বলেছিলাম যে কোথায় আমরা কাজগুলো পাবো, এটা আমরা দেখবো, ফাইবারও দেখবো, আপওয়ার্কও দেখবো এবং ফ্রিল্যান্সারও দেখবো। তারপর অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনারা কাজ করতে পারেন। বিভিন্ন অফিসে কিন্তু অ্যাসিস্ট্যান্ট এখন বর্তমানে অনেক ধরনের ডাটা এন্ট্রির কাজে দেখবেন সহকারী একজন নিয়ে থাকে, সেটা সরকারি অফিসও হতে পারে এবং বড় বড় কর্পোরেট অফিসও হতে পারে। তারপর ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আমি যেটা বললাম যে আপনি বিভিন্ন কান্ট্রি থেকেও কিন্তু কাজ পাবেন, যেটা আমি এই যে আপওয়ার্ক, ফাইবার এগুলোতে গেলেই আপনারা বিভিন্ন ধরনের কাজের অফার পাবেন, তখন আপনারা বুঝতে পারবেন। অ্যাডমিন সাপোর্ট এক্সপার্ট, অনেক সময় দেখবেন অ্যাডমিনের কিন্তু অনেক কাজ থাকে, যেমন অফিসের যে আমি যেটা বললাম অফিসের অনেক কাজ থাকে, যে স্যালারি শিট, বিভিন্ন ধরনের ক্লায়েন্টের গত এক বছরে কারা চাকরিতে আসছে এবং কারা গেছে, এগুলো একটা অ্যাডমিনের কিন্তু দরকার হয়। তো এই ধরনের এক্সপার্ট সাপোর্টও কিন্তু আপনি বিভিন্ন অফিসে কিন্তু জব হিসেবে কাজ করতে পারবেন। তো যাই হোক, পরবর্তী আমরা ধাপে যাব। এখন কথা হচ্ছে কত টাকা আয় করা যায়। আসলে আমরা এই যে কাজটা করব, এই কাজ শেখার পর আমরা কত টাকা আয় করতে পারি। বাংলাদেশে সাধারণত প্রতি ঘন্টা 100 থেকে 500 টাকা বা প্রতি প্রজেক্টে 500 থেকে 5000 টাকা পর্যন্ত পাওয়া যায়। এটা একদমই টাকার অ্যামাউন্ট আপনি কম মনে হলেও আপনি ভাবেন আপনি এক ঘন্টা 100 টাকা ইনকাম করতে গেলে 8 ঘন্টা 800 টাকা, একদমই আপনি উড়াই দিলে কিন্তু চলবে না সর্বনিম্ন। এবং আপনি কাজ যদি প্রপারলি জানেন তখন কিন্তু আপনি এর অ্যামাউন্টটা কিন্তু 500 পর্যন্ত উঠতে পারে। এবং এগুলো যে মানুষ করতেছে এটার প্রমাণ আমি ভিডিও লাস্টেই দেখাবো।
আন্তর্জাতিক ফ্রিল্যান্সিং সাইটে প্রতি ঘন্টায় $3 থেকে $15 বা তারও বেশি পাওয়া যায়, যেগুলো আমি বলছি যে বিভিন্ন সময় যে এই যে আপওয়ার্ক, ফাইবার, তারপর ফ্রিল্যান্সার, এইসব সাইটে যখন আপনার বিদেশি ক্লায়েন্টের কাজ করবেন তখন দেখবেন আপনার এখানে কিন্তু ডলারে কাউন্ট হবে এবং আপনার ইনকামটা তখন অন্য লেভেলে চলে যাবে। পরবর্তী যে ধাপটা সেটা আমরা আলোচনা করব, শেখার জন্য দরকার হয় কি কি, এটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। এখন আপনি কাজটা শিখবেন, আপনার কাছে কি কি আছে এবং কি কি দরকার হবে এবং আপনি পারবেন কিনা এটা দেখলে আপনি বুঝতে পারবেন। টাইপিং স্পিড ভালো থাকা, কারণ যেহেতু এটা এমএস ওয়ার্ড এবং এক্সেল এর মাধ্যমে আপনি কাজ করবেন, টাইপিংটা আপনাকে একটু দ্রুত করতে হবে। আপনি যত দ্রুত টাইপিং করতে পারবেন তত কিন্তু আপনি কাজটা তাড়াতাড়ি শেষ করতে পারবেন, আপনার ক্লায়েন্টের স্যাটিসফাই ভালো হবে এবং আপনি বেশি কাজ করতে পারবেন। মাইক্রোসফট এক্সেল এবং গুগল শিটের জ্ঞান, এই দুটো জিনিস, এটা এখন বর্তমানে এমন কোনো পাবলিক নাই যে মাইক্রোসফট এক্সেল বা গুগল শিটের কাজ জানে না। এটা কিন্তু ইজিলি এবং অনলাইনে মানে ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও আছে, এইগুলো নিয়ে আপনার প্রচুর পরিমাণে ভিডিও আছে, এগুলো আপনি ফ্রি দেখে দেখে কিন্তু শিখতে পারেন। তারপর ইংরেজি পড়তে বা বুঝতে পারা, ইংরেজি পড়তে বা বুঝতে পারা এটা একদম কমন বিষয়, কারণ আপনাকে যেহেতু অনেক সময় বাইরের ক্লায়েন্টদের সাথে কাজ করতে হবে তখন আপনাকে ইংরেজি একটু পড়তে হবে এবং বুঝতে হবে। আর এই ফ্রিল্যান্সিং কাজ করতে আসলে আপনাকে অবশ্যই একটু ইংলিশে দক্ষতা থাকতে হবে, সেটা মোটামুটি হলেও হয়, কারণ এখন বর্তমানে ইংলিশ পড়তে না পারলেও বিভিন্নভাবে ট্রান্সলেট করে কিন্তু পারা যায়। এগুলা নিনজা টেকনিক, এগুলো নিয়ে আমরা ভবিষ্যতে প্রো লেভেলের যখন ক্লাসগুলো করবো আপনাদের চাহিদা অনুযায়ী তখন আমরা এই ক্লাসগুলো করবো এবং এগুলো আমরা নিনজা টেকনিকগুলো জানবো। তারপর হচ্ছে মনোযোগ এবং নিখুঁতভাবে কাজ করার অভ্যাস, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আপনি যখন ক্লায়েন্টের কাজটা করবেন তখন মনোযোগ এবং নির্ভুল নিখুঁত ভাবে কাজ করতে হবে, তাহলে দেখবেন আপনাকে ওই যে ভায়ার বা ওই ক্লায়েন্ট আপনাকে বারবার কাজ দেবে এবং আপনার কিন্তু 5 স্টার রেটিং যত আসবে তত কিন্তু আপনি ক্লায়েন্টও পাবেন। এগুলো নিয়ে আমরা পরবর্তীতে যখন মার্কেটিং লেভেলে কাজ করবো তখন আমরা এটা ভালোভাবে বুঝতে পারবো। তো এই ছিল আজকে আমাদের টোটাল যে আমাদের যে বিষয়টা, সেই বিষয়টা এখন আমি দেখাবো। আমি বলেছিলাম ভিডিও লাস্টে দেখাবো আসলে আমরা এই কাজগুলো কোথায় পাবো এবং আসলে আদৌ মানুষ এই কাজগুলো করতে পারতেছে কিনা সেটা আমরা দেখবো। তো চলেন আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব, আপনারা মোবাইল দিয়ে অথবা যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে পারেন। আর হ্যাঁ, এই কাজগুলো করতে গেলে আপনাকে অবশ্যই কম্পিউটারে কাজ জানতে হবে। জানেন মাইক্রোসফট এক্সেল এবং গুগল শিট এগুলো কিন্তু মানুষ কম্পিউটারে কাজ করে থাকে। মোবাইলে এখন বর্তমানে অনেক ধরনের কাজ করা যায়, তবে এই যে কাজগুলো, এই কাজগুলো আপনাকে আসলে মোবাইল দ্বারা এত কিছু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। মোবাইলে আপনি সারাদিন একটা কাজ করতে পারবেন, আর কম্পিউটার দিয়ে আপনি ঘন্টায় 5টা কাজ করতে পারবেন, কারণ আপনার অনেক সময়টা কিন্তু সেভ হবে। এই কারণে আপনার কম্পিউটার থাকতে হবে, এটা হলো ফার্স্ট রিজন। এবং কম্পিউটার চালানো যেটা বললাম এগুলো আপনাকে জানা থাকতে হবে। তো এইগুলো আপনার যদি কারো যদি একদমই না জানা থাকে সেটা আপনি গুগলে বা ইউটিউবে কিন্তু ভিডিও আছে অনেক, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর যদি চান এইসব বিষয়ে আমি ভিডিও দিব, আপনাদের চাহিদা যদি বেশি থাকে তাহলে। তো যাই হোক, আমরা যে কোনো একটা গুগল ব্রাউজারে যাবো, সেখানে যেয়ে আমরা সাইটগুলো দেখবো আসলে সেখান থেকে মানুষ কি পরিমাণে কাজ করতেছে। যে কোনো একটা ব্রাউজারে আসলাম, ব্রাউজারে আসার পর আমি লিখলাম upwork.com। এটা লেখার পর এরকম একটা সাইট চলে আসবে। এখানে আপনি এসে লিখে সার্চ দেবেন ডাটা এন্ট্রি। আমি জাস্ট ডাটা এন্ট্রি লিখবো। ডি লেখার সাথে সাথে ডাটা এন্ট্রিটা চলে আসছে। আমরা এখানে ডাটা এন্ট্রিটা দেখবো সার্চ দিয়ে আসলে এখানে কি পরিমাণে মানুষ কাজ করতেছে। যাই হোক, এখানে কিছু মানুষের ডেটা আসতে আমরা এখানে কন্টিনিউ দিব।
এবং আমরা এখানে কিছু কন্ডিশন দিয়ে দিলাম। কন্ডিশন দেওয়ার পর আমরা এখানে জাস্ট, কারণ সার্চ দিয়ে দেখতে হলে কিছু কন্ডিশন তারা চায়। তো যাই হোক, আমরা এখানে আসলাম। এখানে আসার পর দেখেন এখানে কিন্তু যা দেখতে পারতেছেন সবাই কিন্তু ডাটা এন্ট্রির প্রোফাইল, এগুলো কিন্তু সবাই ডাটা এন্ট্রি করতেছে। এবং আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করা আমি সকল কিছু সবকিছু দেখাবো আস্তে আস্তে। আজকে আমি এক ভিডিওতে সবকিছু দেখাবো না, আমরা যখন কাজগুলো শিখবো তারপর আমরা এখানে পাশাপাশি গিগও তৈরি করব, কারণ এখানে আপনাদের গিগ তৈরি করতে হবে, মানে সিভি তৈরি করতে হবে। সেই সিভি যত ভালো হবে তত কিন্তু আপনি কাজ পাবেন। তো এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু দেখেন মানুষ কাজ করতেছে, প্রচুর কাজ করতেছে। এখানে আমি যদি আপনার একজনের একটু দেখাই, আমি দেখেন এখানে দেখাই ওনার 4.7 রেটিং, উনি কিন্তু 329টা কাজ করছে, উনি 105টা কাজ করছে, 4.5 রেটিং আছে ওনার, 5 স্টার রেটিং। উনি প্রতি ঘন্টায় $4 করে নেন, উনি $5 করে নেন, উনি $5 করে নেন। ওনার কাজ হচ্ছে 140টা করছে আপাতত। ওনার কিন্তু কাজের রেটিং দেখেন খুবই ভালো। হুমায়রা খাতুন, ওনারও কিন্তু দেখেন 5% রেটিং, উনি মাত্র 84টা কাজ করছে, $4 করে পেমেন্ট নিয়ে থাকে। তো এইভাবে অনেক আছে, আপনি ভিউ যখন দেবেন তখন অনেক এরকম ট্যালেন্টেড লোক পাবেন। এটা হলো গিয়ে আপওয়ার্কে, এই আপওয়ার্কে ডাটা এন্ট্রির ফাইলটা আপনাদেরকে দেখালাম। আমরা যখন এখানে অ্যাকাউন্ট তৈরি করবো তখন আমরা আরো সুন্দর সুন্দর করে অনেক কাজ আমরা দেখতে পারবো। আমরা ফাইবারে গিয়ে আপনি ঠিক এইভাবে একইভাবে যে কোনো একটা ব্রাউজারে fiverr.com লিখে সার্চ করলে কিন্তু এরকম সাইট আপনারা পাবেন। সেখানে গিয়ে আপনার জাস্ট ডাটা এন্ট্রি লিখে সার্চ দেবেন, সার্চ দিলে পরে কিন্তু আপনার বিভিন্ন ধরনের প্রোফাইল আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন ক্যাটাগরি, এখানে আপনার ক্যাটাগরি দেখে যে ডাটা এন্ট্রি আমরা এটা সিলেক্ট করে দিব, তখন দেখবেন ডাটা এন্ট্রি সব চলে আসবে। ডাটা এন্ট্রি আমরা যখন দেখি, দেখেন এখানে অসংখ্য, মনে করেন অসংখ্য অসংখ্য পরিমাণে প্রোফাইল তৈরি করা, প্রচুর পরিমাণে কাজ করে, মানুষ বেশি কাজ করে, এই কারণে এখানে প্রতিদ্বন্দ্বী বেশি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার কাজ কিন্তু কেউ কম করে না। দেখেন এখানে ওনার কিন্তু 5% রেটিং, উনি এখানে চার্জ করে, এখানে ঘন্টা না, এখানে উনি কাজ প্রতি চার্জ করে। এখানে এক একটা সেক্টর এক এক ধরনের, কোথাও আছে ঘন্টা হিসেবে, আবার কোথাও আছে প্রতি পিস কাজ হিসাবে। উনি $20 করে নেন এবং উনি কাজ করছেন 662টা, উনি করছেন 385টা, 4.8 রেটিং, 20 করে নেয়। ওনার হচ্ছে 4.8, $25 করে নেয়। উনি কিন্তু এখানে কাজ করছে 76টা, তারপর ওনার 5% রেটিং, 93টা কাজ করছে, 25 করে নেয়। এরকম অসংখ্য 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 মানুষ কাজ করতেছে এবং কাজ যে পাচ্ছে না এমন কিন্তু না, সবাই কিন্তু কাজ করতেছে। দেখেন ওনারা হয়তো বা নতুন, ওনারা দেখেন একটা কাজ করছে, নতুন আসছে, অনেকে দেখবেন নতুন আসছে, এরা 6টা কাজ 7টা কাজ এরকম। অনেকে দেখবেন এখন পর্যন্ত হয়তো নতুন, উনি এখানের মধ্যে কাজ পাননি। নতুন যখন আসবেন তখন তো আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। তারপর এখানে অনেক ধরনের মার্কেটিং এর সিস্টেম আছে, এগুলো আমি দেখাবো, প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাবো। তারপর আছে ফ্রিল্যান্সার। তাই ফ্রিল্যান্সারটা একটু অন্যরকম প্রিমিয়াম। ফ্রিল্যান্সারে আমি প্রথমেই কাউকে আসতে বলবো না, আমি প্রথমেই আপনাদেরকে আপওয়ার্ক, ফাইবার এই দুটো নিয়েই কাজ করাবো, তারপর আস্তে আস্তে আমরা ফ্রিল্যান্সার নিয়েও কাজ করব। আপনাদের যখন গিগ তৈরি হবে সেই গিগ দেখে দেখে কিন্তু ক্লায়েন্ট আপনাদেরকে নক করবে। আবার অনেক জায়গায় দেখবেন যে আপনারা কাজ পাবেন, সেখানে গিয়ে আপনারা গিগ দেখবেন একটা লিমিট দেওয়া আছে, সেখানে যে মানুষ ডিল করতেছে মানে বিড করতেছে, সেই বিডের মাধ্যমে কিন্তু আপনারা কাজ নিতে পারবেন। এগুলো আমরা পরবর্তীতে দেখাবো, কাজ শিখবো, প্লাস পাশাপাশি আমরা কিভাবে কাজ নিব, গিগ কিভাবে তৈরি করব, কিভাবে আমরা বিট করব, এই সকল বিষয় নিয়ে আমরা ভিডিও আস্তে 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 দিব। এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। যদি আপনাদের চাহিদা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টের রেসপন্স দেখে আসলে আমি এই কাজগুলো করব। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট অবশ্যই জানাবেন আপনারা কাজ শিখতে আগ্রহী কিনা। তাহলে আমি এই যে নতুন প্লেলিস্ট ডাটা এন্ট্রি, এটা আমি দীর্ঘায়ু করব এবং ধাপ বাই ধাপ আপনাদেরকে কাজ শেখানোর আগ্রহ আমার আছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী অবশ্যই ভালো ভিডিওতে।